আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের অনেকের মনেই প্রায়শই একটি প্রশ্ন জাগে, যদি আমরা আল্লাহর উপর ঈমান আনি, তার হুকুম মতো চলি, সমাজের অন্য দশজনের চেয়েও একটু ভিন্নভাবে সততার সাথে চলার চেষ্টা করি, তাহলে কেন আল্লাহ তাআলা বারবার আমাদের পরীক্ষায় ফেলেন? কেনই বা আমাদের পরীক্ষার মেয়াদ এতটা দীর্ঘ হয়? আমরা পরিশ্রম করার পর, ত্যাগ স্বীকার করার পরেও কেন প্রত্যাশিত রেজাল্ট পাই না? আরেকজন এত কিছু না করেই কিভাবে এত সহজে বেশি পেয়ে যায়? এই প্রশ্নগুলো মনে আসা অস্বাভাবিক নয়। তবে ইমানদার বান্দা হিসেবে আমাদেরকে জানতে ও মানতে হবে যে আল্লাহ কখনো জুলুম করেন না। আল্লাহ সবার উপর ইনসাফ করেন এবং করবেন। আল্লাহ তাআলা উত্তম ন্যায় বিচারক। আল্লাহ তাআলা পরম করুণাময় ও দয়ালু। আল্লাহর চেয়ে হিতাকাঙ্ক্ষী আমাদের জন্য আর কেউ নয়, হতেও পারে না। তিনি সবচেয়ে ভালো জানেন কখন কোন সময় কোন বিষয়টা আমাদের জন্য সবচেয়ে উত্তম। তাই আমাদের পরীক্ষার নেপথ্যই আল্লাহর প্রজ্ঞা রয়েছে। কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি বারবার আমাদের সামনে স্পষ্ট করা হয়েছে। এক্ষেত্রে সবার আগে আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আমরা পৃথিবীতে আসার আগেই সকলেই এই প্রতিশ্রুতি দিয়ে এসেছি। আমরা এই প্রতিশ্রুতির উপর কতটা জারি আছি এটা নির্ণয় করার জন্য পরীক্ষার কোনো বিকল্প নেই। এ কারণেই কারো ঈমান কতটা শক্তিশালী কিংবা যিনি মুখে ঈমানের কথা বলেছেন তিনি প্রকৃতপক্ষে কতটা ঈমান ধারণ করে আছেন তা যাচাই করার জন্য পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। ছাত্র অবস্থায় আমরা সারা বছর কতটা পড়াশোনা করলাম তা নির্ধারণ করার জন্য যেমন বছর শেষে পরীক্ষা নেওয়া হয়, আল্লাহ এই দুনিয়া আমাদের জীবন চলাকালে নানান ধরনের অনুকূল ও প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করে আমাদের ঈমানের পরীক্ষা নেন। এই সম্পর্কে আল্লাহ এরশাদ করেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি একথা বলেই তারা ছাড় পেয়ে যাবে, অথচ তাদের কোনো পরীক্ষা করা হবে না? তোমাদের আগে যারা পৃথিবীতে গিয়েছিল আমি তাদেরকেও পরীক্ষা করেছি। আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই জেনে নেবেন মিথ্যুকদেরকেও। সূরা আনকাবুত আয়াত নম্বর দুই থেকে তিন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিশুদ্ধিত করার জন্য এবং সব ধরনের পাপ ও পঙ্কিলতা থেকে মুক্ত করার জন্য পরীক্ষায় ফেলেন। এই প্রসঙ্গেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেই সকল বিপদ আপদ আসে এর দ্বারা আল্লাহ তার পাপ দূর করে দেন, এমনকি যে কাঁটা তার শরীরে ফুটে এর দ্বারাও। তাই যে কোনো পরীক্ষা বা বিপদকে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে গণ্য করা উচিত নয়, বরং এভাবে ভাবা উচিত যে আল্লাহ হয়তো এই সামান্য বিপদটুকু দিয়ে এর বিনিময়ে বড় আকারের শাস্তি থেকে পানাহ পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। কেননা দুনিয়ার এইসব সাময়িক শাস্তি ও দুর্ভোগের তুলনায় আখিরাতের শাস্তি ও আযাব আরও অনেক বেশি কঠিন। শুধু চলার পথের পরীক্ষা নয়, মানুষের রোগ ব্যাধিও তার গুনাহ মাফের ওসিলা হতে পারে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থ অবস্থায় তার কাছে গেলাম। এ সময় তিনি ভীষণ জ্বরে আক্রান্ত হয়েছিলেন। আমি বললাম, নিশ্চয় আপনি ভীষণ জ্বরে আক্রান্ত। আমি এও বললাম যে এটা এই জন্য যে আপনার জন্য দ্বিগুণ সওয়াব। তিনি বললেন, হ্যাঁ, যে কেউ রোগ আক্রান্ত হয় তা থেকে গুনাহসমূহ এভাবে ঝরে যায় যেভাবে গাছ হতে তার পাতাগুলো ঝরে যায়। তৃতীয়ত, এভাবেও ভাবতে হবে যে আল্লাহ হয়তো এই বিপদ বা পরীক্ষাটুকু দিয়ে সামনের কোনো বড় বিপদ থেকে আমাকে হেফাজত করলেন। আমরা যখন প্রত্যাশিত কিছু একটা না পাই আমরা মন খারাপ করি, কারণ আমরা নিজেদের দায়িত্ব এই বিষয়টিকে সঠিক ও উত্তম বলে মনে করি, অথচ আদৌ এই বিষয়টি ভবিষ্যতে আমাদের জন্য ভালো হতো কিনা তা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। কারণ মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতা হলো আমরা ভবিতব্য বিষয়ে কোনো জ্ঞান রাখি না। আল্লাহ পাক এরশাদ করেন, হয়তো তোমরা এমন এক জিনিসকে অপছন্দ করছো যাতে আল্লাহ তোমাদের জন্য অনেক বেশি কল্যাণ রেখেছেন। যাকে আপনি বিপদ বা পরীক্ষা হিসেবে ভাবছেন, শেষ পর্যন্ত তা হয়তো আপনার সামগ্রিক জীবনের জন্য কল্যাণকর হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষায় ফেলেন তার ঈমানকে মজবুত করার জন্য। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোন মানুষের সর্বাপেক্ষা কঠিন পরীক্ষা হয়? তিনি বলেন, নবীগণের, অতঃপর মর্যাদার দিক থেকে তাদের পরবর্তীদের, অতঃপর তাদের পরবর্তীগণের। বান্দাকে তার দিনদারিত্ব মাত্রা অনুসারে পরীক্ষা করা হয়। যদি সে তার দিনদারিত্বে অবিচল হয় তবে তার পরীক্ষাও হয় কঠিন, আর যদি সে তার দিনদারিত্বে নমনীয় হয় তবে তার পরীক্ষাও সেই অনুপাতে হয়।
অতঃপর বান্দা অহরহ বিপদ আপদ দ্বারা প্রতিবেষ্টিত থাকে। শেষে সেই পৃথিবীর বুকে গুনাহমুক্ত হয়ে ফাঁকসাপ অবস্থায় বিচরণ করে। মূলত আল্লাহ পাক আমাদের ভালোবাসেন বলেই আমাদেরকে সংশোধনের উদ্যোগ নেন, আমাদের পরিশোধিত করেন, যাতে আমরা শুধু জান্নাত লাভের জন্য যোগ্য না হই, বরং জান্নাতের সর্বোচ্চ স্তরে যে নেককার মানুষগুলো থাকবেন সেই কাতারেও যেন নিজেদেরকে সামিল করতে পারি। সব সময় ভালো ও অনুকূল অবস্থায় থাকলে নিজেদের ত্রুটিগুলো গোচরে আসে না, ফলে মানুষ নিজের ভুল বুঝতেও পারে না। ফলশ্রুতিতে একটা সময়ে যে সে অহংকারী ও অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে যায়। পরীক্ষায় পড়ি বলেই আমরা নিজেদের বিগত সময়ের দুর্বলতাগুলো নিয়ে পর্যালোচনা করি, নিজেদের চরিত্র সংশোধনে সক্রিয় হই এবং নিজ নিজ দায়িত্ব পালনে আরও বেশি মনোযোগী ও সৎ হওয়ার চেষ্টা করি। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ তার প্রিয়তম বান্দাদেরকে বারবার পরীক্ষায় ফেলেন। সাধারণ পরীক্ষা নয়, বরং কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখনই তার কোনো বান্দার কল্যাণ করতে চান তখনই তিনি তার সামনে বিপদ আপদ নির্ধারণ করে দেন। কেন এমনটা করেন? কারণ যদি পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পর বান্দা ধৈর্য ধারণ করতে পারে এবং আল্লাহর ফয়সালাকে সন্তুষ্টির সাথে মেনে নিতে পারে, তাহলে আগের তুলনায় এই বান্দা আল্লাহর আরও বেশি নিকটে চলে আসতে পারেন। কারণ আল্লাহ ধৈর্যশীল বান্দাদের অধিক ভালোবাসেন।